আসসালামু আলাইকুম। পঁচিশ তারিখে হতে যাওয়া football ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশের, যেটা ভাই ইন্ডিয়া যে অফিসের অপেশাদারিত্ব আচরণটা করতেছে, যেটা যে মাঠ ভাড়া করে বাংলাদেশের একটা জিনিস চিন্তা করেন যে মাঠ ভাড়া করে যেখানে অনুশীলন করা লাগতেছে, একটা জিনিস মানে কতটা মানে ছোট মন মানসিকতা হলে একই মাঠ, সেম মাঠ, সেই মাঠটাতে ইন্ডিয়া প্র্যাকটিস করছে। প্র্যাকটিস করার পরে বাকি যেটুকু সময়, অর্থাৎ পাঁচটার পরে যে সময়টা, এটা হচ্ছে যে বাংলাদেশকে দেওয়ার কথা। পাঁচটার পরে যে সন্ধে সন্ধ্যার বা সন্ধ্যের আর একটু পর পর্যন্ত বাংলাদেশ প্র্যাকটিস করবে হামজা চৌধুরী সহ। সেখানে কথা হচ্ছে সন্ধ্যার পরে যে ফ্লাড লাইটটা আছে স্টেডিয়ামের, সেটা জ্বালিয়ে দেওয়ার কথা, সেটা তো দেয়ই নাই। সেদিক থেকে যতটুকু সময় প্র্যাকটিস করছে তার জন্য তারা ভাড়া নিচ্ছে। চিন্তা করেন একটা কেরে ভাই, ফুটবলে যে জিনিসটা আছে সেটা হচ্ছে যে একটা দেশে যখন কোনো একটা টিম football খেলতে যায়, পরবর্তীতে কিন্তু ওই টিমটা কিন্তু আবার যে দেশের সাথে খেলবে সে দেশ, অর্থাৎ ইন্ডিয়া কিন্তু বাংলাদেশেও খেলতে আসবে। তাই বলে কি আমরা তাদের সাথে এরকম আচরণ করব? মানে আমার মনে হচ্ছে কি জানেন, যে মানে ব্যক্তিগতভাবে যেটা ভয় পাইছে, মনে হচ্ছে যে ভয় পাইছে বাংলাদেশকে দেখে, হামজা চৌধুরীকে দেখে ভয় পাইছে, মোরসালিনদের দেখে ভয় পাইছে যে বিদেশি এতগুলো প্লেয়ার তারা নিয়ে আসে, তাদের যদি একটু ডিস্টার্ব করানো যায়। এমনকি যেদিন বাংলাদেশ ল্যান্ড করছে ইন্ডিয়াতে, সেই দিনও কিন্তু বাংলাদেশ টিমকে ঠিকঠাকভাবে হোটেলে, কোন হোটেলে থাকবে, কোন রুমে থাকবে, সেটা নিয়েও কিন্তু এক ঘন্টার উপরে কিন্তু প্রবলেম করছে ইন্ডিয়া। আগে থেকে যেগুলো কিন্তু বিসিবি জানতো, অর্থাৎ বাফুফে কিন্তু আগে থেকে জানতো যে হয়তো ওই রুমে থাকবো, অমুক হোটেলে থাকবে, এরা কিন্তু আগে থেকে জানতো এবং আগে থেকে প্রত্যেকটা টিমের ম্যানেজমেন্ট কিন্তু এটা জানে। বাট সেই অনুসারে যাওয়ার পরে বাংলাদেশ কিন্তু ওইভাবে রেসপন্স পায়নি। তাদের কিন্তু অনেক গাফিলতি ছিল, এক ঘন্টা যাবৎ কিন্তু বাইরে দাঁড়িয়েছিল। বিদেশি থেকে ফুটবলাররা খেলতে আসে, সেসব ফুটবলাররা যদি এরকমভাবে অবহেলিত হয়, এরকম যদি প্রবলেমে পড়ে, এরকম যদি সমস্যায় পড়ে, তাহলে কিন্তু একটা ভাই বাংলাদেশের ফুটবলে কিন্তু একটা ভাই সত্যি কথা বলতে কিন্তু একটা আচরণবিধি বা যেটাই বলেন না কেন, একটা খুব দুঃখজনক এবং কষ্টজনক ঘটনা। সেটা তো আমি রেখে দিলাম, ওটা পরে। প্র্যাকটিস করার জন্য অন্তত তো কিছু না হোক স্টেডিয়াম তো দিবে, সেই স্টেডিয়ামটাতে যদি প্র্যাকটিসও না করতে পারে তাহলে খুবই দুঃখজনক ভাই। এটা যে মেয়ে মাঠটাতে একদিন পর দুদিন পর খেলবে, সে মাঠটাতে প্র্যাকটিস করতে পারছে না। প্রথম দিন অনুশীলনই করতে পারেনি, দ্বিতীয় দিন কিছু সময়ের জন্য তাদেরকে ছেড়েছে এবং তার বিনিময়ে টাকা দিতে হচ্ছে ইন্ডিয়াকে। মানে ক্রিকেটে তারা এরকমটা করতে করতে ফুটবলে কিন্তু সেম কন্ডিশনটা। বাংলাদেশ ছোট দেশ, তাদের সাথে পেরে পারে উঠতে হয়তো বা আমরা পারবো না, তার জন্য এরকম মন মানসিকতা ভাই আমার মন চাচ্ছে যেটা, যে যদি আমরা ম্যাচের জবাবটা দিতে পারতাম, যদি চার শূন্যতে দিতে পারতাম, যদি তিন শূন্যতে দিতে পারতাম, মনে হয় জবাবটা জবাবের মতো হতো ইন্ডিয়াকে। ঠিক আছে, ইন্ডিয়াকে ছোট করে একটা কথা বলছি না, কিন্তু একটা পেশাদারিত্বের একটা বিষয় আছে, এখান থেকে বেরিয়ে আসেন। এরকম মন মানসিকতা নিয়ে কখনো কোনোদিন স্পোর্টসে কোনো কান্ট্রি কিন্তু এরকম করতে পারে না। Best of luck.